অমাবস্যা রাতের অন্ধকারে যখন পিপিলিকাটা হাঁটে, আরশের মালিক আপনার আমার মাওলা আরশে আজিম থেকে এই ছোট্ট পিপিলিকাটার প্রত্যেকটা কদমের আওয়াজ তিনি শুনতে পান এবং দেখতে পান। আল্লাহু আকবার। তারপরে বলতেছে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা রে তোমার হাতে এটা কি রে মুসা? এবার মুসাও চান্স পায়ে গেছে। মুসা শুধু এতটুকুন বললেই চলতো, আল্লাহ আমার হাতে এটা একটা লাঠি, বাস। কিন্তু মুসা আলাইহিস সালাম চান্স পায়ে গেছে। মুসা আলাইহিস সালাম চান্স পায়ে গেছে। চান্স পায়া মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, ক্বালা হিয়া আসাই, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এটা আমার হাতে একটা লাঠি, আল্লাহ তুমি জানো নি এই লাঠি দিয়া ঠেক লাগায় লাগায় আমি হাঁটি, এই লাঠি দিয়া গাছের থেকে পাতা পেরে পেরে আমি ছাগলকে খাওয়াই, এই লাঠি দিয়ে আমি সাপ বিচ্ছু মারি, এই লাঠি দিয়ে আমি কত মানুষের কত উপকার করি, তুমি জানো নি? মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা কইতেছে, আল্লাহ মুসার সাথে কথা বলতেছে। এই প্রেমটা শুধু মানুষের সাথে, অন্য কোনো প্রাণের সাথে এই প্রেমটা আল্লাহ তাআলার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হস্তে আমাকে 5টা টাকা দেন, এটা চাইলেও তো আমরা 5টা টাকা আল্লাহর হস্তে মাফ করেন বলি কি না? কিন্তু মাসুকের সাথে কি প্রেম ছিল। এবার ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম, আমি কোনো মানুষ না, আমি মানুষ বেশে আল্লাহ তাআলার ফেরেশতা। আমি আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলাম, আল্লাহ আমরা কেন খলিল না, তুমি ইব্রাহিমকে কেন খলিল বানাইলা? আল্লাহ তাআলা বলছে, যাও আমার ইব্রাহিমের সাথে কিছুক্ষণ সময় কাটায় আসো। আমি এই জমিনে আইসা বুঝতে পারলাম ইব্রাহিম, এই খলিল উপাধিটা জমিনের মধ্যে তোমাকেই মানায়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তাআলা কি সুন্দর মহব্বত করে নাম রাখতেছে কালিম, কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে বেতাকাল্লুফ কথা বলে, কোনো বাধা বিপত্তি ছাড়া কথা বলে। একজন সাধারণ মানুষ যদি প্রধানমন্ত্রীর সাথে কোনো বাধা বিপত্তি ছাড়া কথা বলতে পারে, এটা কি সাধারণ মানুষ থাকে? অসাধারণ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এবার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলে, তিনি মনে করেছে, আহা আমি আল্লাহ তাআলার সাথে এত কথা বলি, মনে হয় আমার মতো কথা আর জমিনের মধ্যে কেউ বলে না। এবার ইব্রাহিম রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন। তো সাধারণত একজন মুসাফির, সাধারণত একজন মানুষ রাস্তার পাশে বসে বসে বলতেছে, আল্লাহ তোমাকে যদি আমি পাইতাম, আল্লাহ তোমাকে যদি আমি পাইতাম, তাহলে নিজ হাতে লোকমা বানায়া বানায়া তোমাকে আমি খাওয়াইতাম। আল্লাহ গো, তোমাকে যদি আমি পাইতাম, তোমার শরীরটা নিজ হাতে ডলে ডলে তোমাকে, আল্লাহ তোমাকে যদি আমি পাইতাম, তোমার মাথার মাঝে তৈল দিয়ে দিতাম, তোমার হাত পাগুলো আমি দাবায়া দিতাম। সাধারণত একজন মানুষ রাস্তার পাশে বসে বসে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেছেন। হযরত কালিমুল্লাহ মুসা বলতেছে, আরে আমি তো এত প্রেম করি না, আমি তো এত গভীরে গেছি না, আমি তো কথা বলি আল্লাহ তাআলার সাথে, এত কথা তো আমি বলি না। ধমক দিছে, হ্যাঁ বেটা, তোমার মতো কি আল্লাহ তাআলার হাত পা আছে দাবাই দিবা, মুখ আছে খাওয়াই দিবা? এবার তো বেচারা মুসা কালিমুল্লাহ তো থাপ্পড় দিয়ে মানুষ মেরে লাইছিল, আজরাইলে থাপ্পড় দিছিল, চোখ খুলে ফেলাই দিছিল। এবার দমকটা কি সাধারণ হবে? বেচারা তো সব কিছু অফ করে চুপ করে বসে দিচ্ছে। এবার আল্লাহ তাআলার তরফ থেকে হুমকি আসছে, হে মুসা তুবারা ওয়াসলে কারাদান আমুদে, মুসা রে, জমিনের মধ্যে তোমাকে পাঠাইছি আমার হারানো বান্দাগুলা আমার সাথে জোড়া লাগাইয়া দেওয়ার জন্যে। আমার জোড়া লাগানো প্রেম মাখানো বান্দাদেরকে তুমি ছোটানোর জন্য তোমাকে পাঠাইছি না। আমি আমার বান্দার সাথে কত সুন্দর কথোপকথন করতেছিলাম, মাত্র প্রেমটা খালি জমছিল, এই মুহূর্তে তুমি ধমক দেওয়া সবকিছু শেষ করে দিচ্ছ। মুসার উপরে ধমক এসে গেছে। চিন্তা করতে পারছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহর উপরে আল্লাহ তাআলা ধমক দিয়ে দিয়েছেন। সাধারণ একজন মানুষ বসে বসে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেছে, কতটুকু প্রেম আর ভালোবাসা হইলে রব্বি কাবার মালিকের সাথে ভালোবাসা করতে পারে, ঠিক কিনা বলে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে এত কথা বলতেন। একদিন কালিমুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আচ্ছা আপনি ঘুমান না কেন? আপনি ঘুমান না কেন? আচ্ছা আল্লাহ তাআলা কি ঘুমায়? বলতেছে, মুসা এই উত্তরটা তোমাকে আজকে আমি দিব না, আগামী কালকে তুমি নিও, কিন্তু তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসবা। পানি আল্লাহ তাআলার জন্য কালিমুল্লাহ এক গ্লাস পানি নিয়ে আল্লাহ তাআলার জন্য দাঁড়ায় আছেন। তো আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছেন, ফেরেশতা জান্নাতে একটু বাতাস আমার কালিমের সামনে ছেড়ে দাও। একটু বাতাস ছেড়ে দিয়েছে, মুসার তন্দ্রা এসে গেছে, হাত থেকে গ্লাস পরে ভেঙে গেছে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, মুসা কই আমার পানি কোথায়? পানি দাও। ও আল্লাহ, হানছিলাম তো কিন্তু পড়ে ভেঙে গেছে। কি করছিলা, ঝিমাইছিলা? ও আল্লাহ, একটু খালি ঝিমুনি আসছিল। এই যে তুমি একটু ঝিমাইছো, হাত থেকে গেলাস পড়ে ভেঙে গিয়েছে। আর আমি আল্লাহ তাআলার হাতের তালুর মধ্যে তামাম পৃথিবী কুল কায়নাত, আমিও যদি ঘুমাই সব ভাঙ্গে যাবো। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার ঘুম নাই, তন্দ্রা নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ জমিনবাসীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা যদি ঘুমিয়ে যাই, রাতের আধারে রাত্র যখন গভীর হয়ে যাবে রে, প্রত্যেকের দরজা জানালাগুলো বন্ধ হয়ে যাবে, প্রত্যেকের দরজাগুলো বন্ধ হয়ে যাবে, হসপিটালগুলো বন্ধ হয়ে যাবে, থানাগুলো বন্ধ হয়ে যাবে, সকলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে তুমি যদি বিপদে পড়ে যাও, ওই মুহূর্তে তুমি যদি সাহায্য আমার কাছে চাও, বলো না আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে আমি কিভাবে সাহায্য করব? আমি ঘুমিয়ে থাকলে আমি সাহায্য করতে পারবো না। তোমাদের দয়া, আমার দয়া আর আমার মায়াই আমাকে ঘুমাইতে দেয় না। আমি 24 ঘন্টা তোমার দিকে রহমতের দৃষ্টি দিয়া তাকায়া থাকি, কোন সময় আমার বান্দা এসে আমার কদমে সেজদায় লুটিয়া পড়ে, আর আমি আমার বান্দার তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালিমুল্লাহর সাথে মালিকের কি প্রেম! শুধু কি কালিমুল্লাহই কথা বলে আল্লাহ তাআলার সাথে? আল্লাহ তাআলা ও মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজে কথা বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। মুসা রে, তোমার হাতে এটা কি? আচ্ছা, আপনারা কি জানেননি মুসা আলাইহিস সালামের হাতে এত বড় একটা জাদুর লাঠি ছিল? কথা বলেন না, জানেন জাদুর একটা লাঠি আসছিল কিনা? আচ্ছা, আল্লাহ তাআলার নজরে কি মুসা আলাইহিস সালামের এত বড় একটা লাঠি এটা কি পড়ে না? তারপরও জিজ্ঞাসা করতেছে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার হাতে এটা কি? আরে আল্লাহ তাআলার চোখে তো শুধুমাত্র এত বড় লম্বা লাঠি পড়ে শুধু তা নয়, অমাবস্যার রাতের অন্ধকারে কালো একটা পাথরের উপরে আল্লাহর সৃষ্টিজীবের একটা কালো ছোট্ট পিপীলিকা কালো কালো ছোট ছোট কদম দিয়া কালো পাথরের উপরে অমাবস্যা রাতের অন্ধকারে যখন পিপীলিকাটা হাঁটে, আরশের মালিক আপনার আমার মাওলা আরশে আজিম থেকে এই ছোট্ট পিপীলিকাটার প্রত্যেকটা কদমের আওয়াজ তিনি শুনতে পান এবং দেখতে পান। আল্লাহু আকবার। তারপরে বলতেছে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা রে তোমার হাতে এটা কি রে মুসা? এবার মুসাও চান্স পায়ে গেছে। মুসা শুধু এতটুকুন বললেই চলতো, আল্লাহ আমার হাতে এটা একটা লাঠি, বাস। কিন্তু মুসা আলাইহিস সালাম চান্স পায়ে গেছে, মুসা আলাইহিস সালাম চান্স পায়ে গেছে। চান্স পায়া মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, ক্বালা হিয়া আসাই, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এটা আমার হাতে একটা লাঠি, আল্লাহ তুমি জানো নি এই লাঠি দিয়া ঠেক লাগায় লাগায় আমি হাঁটি, এই লাঠি দিয়া গাছের থেকে পাতা পেরে পেরে আমি ছাগলকে খাওয়াই, এই লাঠি দিয়ে আমি সাপ বিচ্ছু মারি, এই লাঠি দিয়ে আমি কত মানুষের কত উপকার করি, তুমি জানো নি? মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা কইতেছে, আল্লাহ মুসার সাথে কথা বলতেছে। এই প্রেমটা শুধু মানুষের সাথে, অন্য কোনো প্রাণের সাথে এই প্রেমটা আল্লাহ তাআলার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি ডাক দিলে আল্লাহ তাআলা শুনবে না কেন? আপনি আল্লাহ তাআলাকে ডাক দিলে শুনবে না কেন? কি এক প্রেম, আজম এক প্রেম কালিমের সাথে। একটু চাপায় বসি, একটু চাপায় বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা কালিমুল্লাহ। এবার মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কত কথা বলে, বেতাকাল্লুফ কথা বলে, বাধা বিপত্তি ছাড়া কথা বলে। কি সুন্দর নাম মুসা কালিমুল্লাহ। আপনি কি জানেন আপনার আমার হাবিবের নাম কি? হাবিবুল্লাহ। মোহব্বত করে হাবিবুল্লাহ রেখেছেন।
মহব্বত করে হাবিবুল্লাহ রেখেছেন। হাবিবুল্লাহর সাথে কি প্রেম ছিল আল্লাহ তাআলা। আপনার আমার নবী অন্য কোনো প্রাণীর সাথে তো এই প্রেমটা নাই। আপনার আমার নবী যখন একদিন এক রাত্র, একটা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছেন, আপনার আমার হাবিব হাবিবুল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া একটি রাত্র নামাজ পড়তেছেন। তো নামাজ পড়তে গিয়া আপনার আমার হাবিবের এরকম ভাবে পা ফুলে গেছে, জ্বরের মধ্যে শরীরের মধ্যে জ্বর এসে গেছে। আল্লাহ তাআলা সাথে সাথে আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহু আকবার। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হাবিব, আমি ইবাদত পছন্দ করি, আমি ইবাদত পছন্দ করি, তাই বলে কি আপনি সারা রাত্র দাঁড়ায় থাকবেন নাকি? আপনি দেখেন না আপনি সারা রাত্র দাঁড়ায় আছেন, তো আপনার কদম মোবারক ফুলে গেছে, আপনি চাদর মুড়ি দিয়া দাঁড়ায় আছেন, আপনার শরীরের মধ্যে জ্বর এসে গেছে। হাবিব, আমি ইবাদত পছন্দ করি, তাই বলে কি আপনি কষ্ট করবেন? এটা আমি বরদাস্ত করব না। হাবিব, আপনি একটু বসে বসে বিশ্রাম নেন, আপনি একটু বসে বসে আউসিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনি একটু তারতিলের সহিত কোরআন শরীফ তেলাওয়াত করেন, একটু বিশ্রাম নেন। হাবিবুল্লাহ যখন একটি রাত্র দাঁড়ায় আছে, তো আরশের মালিক থেকে আরশুল্লাহ ডাক দিয়া বসার জন্য অনুমতি দিয়া দিছে। কিন্তু হযরত জিবরাইল ওয়াকিয়ার মধ্যে এসেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আপনার আমার হাবিব পর্যন্ত 570 বছর গুজারে গেছে। হযরত জিবরাইল স্টেশনে দাঁড়ায় আছে, তো আল্লাহ তাআলাকে এই কথাটা বলার সাহস নাই, আল্লাহ ওহির আদান প্রদান নাই, নবী পাঠাইতে অনেক দেরি আছে, আল্লাহ একটু বসে বিশ্রাম নেই, একটু বসে বিশ্রাম করি। এই কথাটা বলার সাহস হযরত জিবরাইলের নাই। হযরত জিবরাইল শত শত বছর পর্যন্ত স্টেশনে দাঁড়ায় আছে, আর হাবিবুল্লাহ একটি রাত্র দাঁড়ায় ইবাদত করতেছে। তো আরশুল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে তাকে বসার জন্য অনুমতি দিয়া দিছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতটুকু প্রেম ভালোবাসা হইলে পরে এই মহব্বত হইতে পারে। এই ভালোবাসাটা একমাত্র মানুষের সাথে আল্লাহ তাআলা করেন, সুবহানাল্লাহ। কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি না। কালিমুল্লাহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে এই প্রশ্ন করেছে, আল্লাহ আচ্ছা দুনিয়ার মধ্যে এত মানুষ থাকতে আমি কেন কালিম, আমাকে কেন তুমি কালিম বানাইলা? আল্লাহ তাআলা বলতেছে, মুসা তোমার একটি কাম, তোমার একটি আখলাক আমার কাছে পছন্দ হয়েছে, এই জন্য তোমাকে কালিম বানায় আমি কথোপকথন করি। আল্লাহ কোন কামটা, আল্লাহ কোন কামটা বলেন না। আল্লাহ তাআলা বলতেছে, মুসা রে, তুমি যখন ওই যে শোয়েব আলাইহিস সালামের ছাগল লইয়া বন্দে গেছিলা সরাইবার জন্য, তখন সকালবেলায় যখন ছাগল নিয়ে বের হইছিলা, অমনি একটা ছাগল তোমার দল ছেড়ে দিছে দৌড়। এই ছাগলের পিছু তুমি দৌড়তে দৌড়তে সারাটা দিন তোমার চলে গেছে। এবার সন্ধ্যা হয়ে গেছে, ছাগল যখন এবার আর দৌড়তে পারে না, চোখে দেখে না, সামনে কোনো চোখে দেখে না, আবার ছাগলকে তুমি দৌড়ছো। কিন্তু মুসা তোমার যে রাগ, মুসা আলাইহিস সালামের রাগ আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেন যে আজরাইলকে থাপ্পড় দিয়ে চক্ষু ফেলাইয়া দিছিল। আজরাইল চক্ষু লইয়া বলে, আল্লাহ তুমি কার কাছে পাঠাইছো, আমার চক্ষু ফেলাইছে থাপড়া দিয়া। আল্লাহ তাআলা বলে, নে চক্ষু লাগাই দিলাম, কিন্তু সাবধান, অনুমতি ছাড়া ধরিস না, আমার কালিমকে অনুমতি ছাড়া ধরবি না, সে হলো জালালি, তার শরীরের মধ্যে জালাল দান করেছে। আল্লাহু আকবার। অনুমতি ছাড়া ধরবা না। এবার মুসা আলাইহিস সালাম তার দাবিটা কি ছিল? সারাদিন ছাগলের পিছে দৌড়াইবার পরে এই ছাগলকে পাড়া দিয়া টান দিয়া ছিঁড়া বলার দরকার ছিল না, কিন্তু ছাগলকে ধরছে বালা কইরা, ছাগলকে দইরা সুন্দর করে বুকে জড়ায় নিছে, আর ছাগলকে বলতেছে, কি দরকার ছিল সারাটা দিন দৌড়ানোর, সারাটা দিন দৌড়ায়া নিজের পাটাও ব্যথা করেছিস, আমার পাটাও ব্যথা হয়ে গেছে, একটু পাটা তোর দাবায় দে, অর্থাৎ পাটা একটু টিপা দেই, তোর একটু খেদমত করে দেই। সাধারণ আদনা থেকে আদনা একটা মাখলুকের সাথে বিনয় প্রকাশ করেছে, একটা মাখলুকের সাথে সুন্দর আচরণ করেছে। আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি যখন উপর থেকে নিচে নেমে এসেছো, সাধারণ একটা ছাগলকের খেদমতে তুমি নিয়ে যেতে হয়ে গেছো, সাধারণ একটা ছাগলকে তুমি হাত পাগুলা দাবায় দিছো। আমি আল্লাহর কাছে তোমার এই আমলটা এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ আরশ থেকে তুর পাহাড়ে নেমে এসে তোমাকে কালিম বানাইয়া তোমার সাথে কথোপকথন করি। আল্লাহু আকবার।